আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন আমরা কারিগরি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় এবং জেলা প্রতিনিধিরা আজকে আজকে উপস্থিত হয়েছিলাম সচিবালয়ে। আজকে আমাদের এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল আমাদের শিক্ষা উপদেষ্টা সহ আমাদের দাবির সংশ্লিষ্ট যে সকল ব্যক্তিবর্গ রয়েছে তারা সকলে উপস্থিত থাকবেন, কিন্তু আমাদেরকে ডেকে এনে শিক্ষা উপদেষ্টা তো দূরের কথা কথা শিক্ষা সচিব যিনি আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা সচিব তিনিও এখানে উপস্থিত ছিলেন না। আমাদের এখানে আলোচনায় আমরা কোনো যৌক্তিক ফলাফলে আসতে পারিনি। আমাদের বর্তমানে সারা দেশব্যাপী যে আন্দোলন শিথিল রয়েছে সেটা এখনও বহাল রয়েছে। আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচি বা আমরা কোন পদক্ষেপে যাব সেটা আমরা অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিব।
আজকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসা হয়েছিল কিনা, বা
যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসা হয়েছিল যে আজকে আমাদের একটা যৌক্তিক আলোচনা হবে এবং আমরা একটা সমাধানের পথে আসব, কিন্তু আমাদের আমরা সরকার কর্তৃপক্ষ থেকে তেমন কোনো সমাধানে আসতে পারিনি।
তারা কি বলেছে আপনাদের ছয়টি দাবির পরিপ্রেক্ষিতে?
তারা আমাদের আজকে কথা ছিল সমাধান করা, আমাদের দাবিগুলো আট মাস ধরে উপস্থাপন হচ্ছে, তো তারা আজকে আমাদের দাবিগুলো নোট করেছে। আজকে আমাদের এখানে উপস্থিত ছিল অতিরিক্ত সচিব রেহানা ম্যাম, তিনি পরবর্তীতে রবিবারে বলেছে আমাদের যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের বিভাগের সচিব আছে তাকে জানাবে, তিনি পরবর্তীতে শিক্ষা উপদেষ্টাকে জানাবে, শিক্ষা শিক্ষা উপদেষ্টা আবার পরবর্তী সংশ্লিষ্ট মহোদয়কে জানাবে। এভাবে তো আমরা আগাতে পারবো না। আমরা আন্তরিকভাবে দুঃখ দুঃখ পোষণ করেছি তাদেরকে। আমরা আপনাদের সাথে, আমরা এই সরকার অবশ্যই সমর্থন করি, এই সরকারকে সাথে নিয়ে আমরা কাজ করব, কিন্তু সেটা এভাবে নয়। আমরা যৌক্তিক বাস্তবায়ন এবং সরকারের সকল উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের এই যৌক্তিক দাবিগুলো অতি দ্রুত বাস্তবায়ন করা হোক। ইতিমধ্যে আপনারা গতকালকে আপনারা একটা ঘটনা দেখেছেন যে সেনাবাহিনী কর্তৃক কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটে হামলা চালানো হয়েছে, যেটা নজিরবিহীন একটি ঘটনা, সারা দেশের মানুষ দেখে শিহরিত। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সরাসরি গুলি চালিয়ে শিক্ষার্থীদের উপর হামলা, মানবাধিকার লঙ্ঘন এবং জাতিসংঘের আইন বহির্ভূত। তো এই সুষ্ঠু বিচার এবং তদন্ত সরকার কর্তৃপক্ষ করতে যদি ব্যাহত হয়, আমরা সাধারণ ছাত্র সমাজ, এই যারা যেই সেনা কমান্ডার থেকে শুরু করে যেই সৈনিকরা আমাদের শিক্ষার্থীদের, আমাদের যে সকল সাধারণ শিক্ষার্থী শান্তিপূর্ণ সমাবেশে বাধা এবং হামলা চালিয়েছে, তাদের বিচার আমরা রাজপথে নিশ্চিত করব ইনশাআল্লাহ।
আপনাদের কুমিল্লার ওইখানে কি আহত, গুরুতর আহত এরকম?
জি, কুমিল্লাতে আমাদের দুইজন গুরুতর আহত, একজনের অবস্থা আশঙ্কাজনক, পঁয়ত্রিশ জনের মতো আহত হয়েছে। সেখানে Bangladesh survey institute, Comilla polytechnic institute, C C N polytechnic, তিনটা ইনস্টিটিউট শিক্ষার্থীরা আহত হয়েছে।
একজন শিক্ষকও C C N, একজন শিক্ষক গুরুতর আহত আছে।
আলোচনা হলো আজকে কার সাথে আলোচনা হয়েছে?
জি, আজকে আমাদের আলোচনা হয়েছে মূলত কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত যে যিনি মাদ্রাসা মাদ্রাসা ডিভিশনটা কারিগরি ডিভিশনটা দেখে, রেহানা ম্যামের সাথে দেখা হয়েছে, অতিরিক্ত সচিব।
আপনাদের আজকের জন্য কোনো ই আছে কিনা, কোনো পদক্ষেপ আজকে থেকেই আপনারা মাঠে বা কোনো কর্মসূচি দিবেন কিনা অথবা?
জি না, সেই সিদ্ধান্ত আমরা জানাবো, আমরা সেই সিদ্ধান্ত এখনো নেইনি, আমরা জানাবো। আমাদের বর্তমানে যে কর্মসূচি ছিল সেটা শিথিল রয়েছে। ধন্যবাদ।
আপনারা আজকে কি আশা করেছিলেন, কি চাচ্ছিলেন?
আজকে আমরা সমাধানের পথে আসতে চেয়েছিলাম, আমাদের দাবি যেগুলো রয়েছে আমরা যৌক্তিকতা এসেছিলাম, আমরা সময়ও দিয়েছিলাম, কিন্তু তারা আসলে তেমন কোনো ফলপ্রসূ সমাধানে আমাদের সাথে আসতে পারেনি, ব্যর্থ হয়েছে।
আজকে তো আপনারা রেলপথ অবরোধের ব্লকেট কর্মসূচি, এখন কি আবার সেটাতে ফিরে যাবেন?
আর না, আমরা স্পষ্টভাবে বলছি আমাদের শিথিল কর্মসূচি কর্মসূচি এই পর্যন্ত বহাল রয়েছে, এখনও আছে। আগামী যেই সিদ্ধান্তই আসুক না কেন আমাদের রেলপথ অবরোধের কর্মসূচি যদি আসে আমরা অবশ্যই জানাবো।
আচ্ছা, শর্ট করে শেষ করে দেন। শেষ।